আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আপনাদেরকে দেখাবো, এই কিতাবটি হচ্ছে কুফরি লজ্জাতুন্নেসা মন্ত্র। এই যে দেখেন, এই যে কুফরি লজ্জাতুন্নেসা মন্ত্র, এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখেন, আমি যতটুকু সম্ভব হয় আমি এই কিতাবটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, সব ধরনের কাজই আছে এই কিতাবটিতে, ভালো করে খেয়াল করেন। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন, আমি দেখাই আপনাদেরকে, সব ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে এবং কি সরাসরি কিতাবও আছে, আপনাদের লাগলে নিতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, এটা হচ্ছে কারো গোপন বেদ জানা। আপনি যদি সে কারোর গোপন বেদ জানতে চান তাও জানতে পারবেন, যে কোনো মানুষকে চেয়ার আটকাতে পারবেন। এখানে অনেক কিছু আছে, অনেক। এই দেখেন, এগুলো বান বিচ্ছেদ, বশীকরণ, স্বামী স্ত্রী বিচ্ছেদ, দেহবন্ধ, অনেক কিছু আছে। এগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।